বাইরে বহুত কষ্টে হালত বালত করে সেটা রবি সিমের থেকে এমবি কিনছিলাম, অন টাকাটা নিচে ঠিক হয়ে কিন্তু এমবি আইসে না। অন কাস্টমার কেয়ার কাছে ফোন দিয়াম, দেখতে হলে কাস্টমার কেয়ারে কি ক কি আসো বিষয় এ দেখতে লই রিচার্জ করছি আবার এক্সট্রা, দেওয়া যাক কি কত।
শুভ সকাল, রবি সেবায় আপনাকে স্বাগতম। Welcome to Robi helpline. আপনার অবশিষ্ট ব্যালেন্স হলো বিশ টাকা। দেখে রবির সার্ভিসগুলো পেতে ছয় চাপুন।
আর ভাই কথা কম তাড়াতাড়ি ক,
কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে কথা বলতে শূন্য চাপুন।
শূন্য চাপ
আপনি এর সাথে কথা বলতে এক চেপে নিশ্চিত করুন। আপনার কলটি এজেন্টের কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে।
তুমি কি করো?
কলটি কন্টিনিউ করলে রেকর্ডিংয়ে আপনার সম্মতি আছে বলে গণ্য করা হবে। আকর্ষণীয় আপনার কলটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সকল কল সেন্টার এজেন্ট এই মুহূর্তে ব্যস্ত আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন। এজেন্ট অথবা
আসসালামু আলাইকুম, মিতু বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসলে আমি মনে করেন এক দুশো টাকা রিচার্জ করছিলাম বুঝছেন, তো একশো সাতানব্বই টাকা দিয়ে একটা এমবির অফার ছিল, বারো জিবি আড়াইশো মিনিট এক মাসের মেয়াদ।
জি,
তো আমার টাকা কাইটা নিছে কিন্তু এমবি আসে নাই, মিনিটও আসে নাই।
দুঃখিত বিষয়টি জানতে পেরে স্যার। আজকে নিয়েছেন?
না কালকে, কিন্তু কালকে সন্ধ্যার সময়, গতকালকে আর কি।
স্যার, আমি দেখতে পাচ্ছি গতকালকে আপনাকে এক জিবি প্লাস বিশ মিনিট দেওয়া হয়েছে।
তো এখানে তো বারো জিবি আসার কথা ছিল, সাথে আড়াইশো মিনিট।
স্যার, আমাদের যে স্পেশাল অফারগুলো আছে সেগুলো স্যার প্রতিদিন পরিবর্তন হয় স্যার। যেদিন আপনাকে এস এম এস করা হবে শুধুমাত্র সেদিনের জন্যই আপনার জন্য অফারটি প্রযোজ্য হবে স্যার। তাই নেওয়ার আগে একটু কষ্ট করে star triple eight hash dial করে চেক করে দেখে নিতে হবে যে পুরোপুরি অফারটি আপনার জন্য অ্যাভেলেবেল আছে কিনা স্যার। আমি দেখতে পাচ্ছি আমাদের এখান থেকে আপনার জন্য স্যার গতকালকে অফারটি অ্যাভেলেবেল ছিল না স্যার, তাই একই অ্যামাউন্টের মধ্যে রেগুলার যে অফারটি ছিল সেটি আপনাকে দেওয়া হয়েছে।
তো একশো সাতানব্বই টাকাতে এক জিবি আর ইয়া বিশ মিনিট
দুঃখিত স্যার বিষয়ের জন্য। জি স্যার, এটি হচ্ছে regular offer sir.
Regular offer এগুলো। আবার এক জিবি তো আসছে, যে এক জিবি আসছে এটা তো কাজ করতেছে না,
স্যার, আমি খুবই দুঃখিত বিষয়টির জন্য স্যার, একটু সময় দিবেন, চেক করে কনফার্ম করছি। স্যার, এটি ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, যার কারণে ব্যবহার করতে পারছেন না।
এটা তো
আমি কি অ্যাক্টিভ করে দেবো?
যে অ্যাক্টিভ করে দিন। আর অ্যাক্টিভ করে কী করাম কোন, বাপের তে কাইন্দা মা তে কাইন্দা এমবি এমবি জন্য টাকা আনছি, অন যদি এই এক জিবি এমবিতে কী করাম কোন?
আপনাকে অনুরোধ করবো কাইন্ডলি স্যার, যেদিন আপনাকে এস এম এস করা হবে সেদিনই অফারটি গ্রহণ করার চেষ্টা করবেন কাইন্ডলি। তাহলে স্যার আপনাকে এ ধরনের প্রবলেম আর ফেস করতে হবে না, ঠিক আছে?
আমার জীবন আমি শুনছি না যে একশো সাতানব্বই টাকা দিয়ে এক জিবি, বহুত কষ্ট আছে আর কি।
ঠিক আছে স্যার, আপনি ঠিক আছে স্যার, আপনি যেহেতু স্যার এই বিষয়টি নিয়ে প্রবলেম ফেস করছেন, আমি আপনার সমস্যাটির বিষয়টি আমাদের যথাযথ কর্তৃপক্ষের কাছে জানিয়ে দিচ্ছি স্যার, ঠিক আছে?
জি, আর এরকম এস এম এস আছে না আর আমার না আসলে আমি খুশি হবো আর কি, কারণ এরকম এস এম এস আসার পরে আমি কাইন্তা কাইটা যদি টেয়া আইনে সে যদি এমবি না কিনতে পারি আর খরচ না করতে পারি, খুবই খারাপ লাগে আর কি।
জি বুঝতে পেরেছি স্যার, ঠিক।
কারণ আমি গরিব আলট্রা ম্যাক্স প্রো, বুঝছেন?
জি জি স্যার বুঝতে পেরেছি। ঠিক আছে স্যার, আমি আপনার সমস্যাটির বিষয়টি আমাদের যথাযথ কর্তৃপক্ষের কাছে জানিয়ে দিচ্ছি স্যার, ঠিক আছে?
জি, আরেকটা সমস্যা কি জানেন, যে এমবি কেনার আগে আপনারা এস এম এস দেন অনেক, মানে অনেক দামি দিয়ে সেটা এমবি কিনতে হয়, ঠিক আছে?
জি
তো এমবি কেনার পরে আপনার দেন একশো টাকা দা দশ জিবি, দেড়শো টাকা দা আপনার দুইশো ইয়া বিশ জিবি, তো এরকম এস এম এস আসে, কারণটা কি? কেনার আগে আসতে পারে না?
স্যার এটি হচ্ছে যখন অ্যাভেলেবেল হয় তখন আপনাকে দেওয়া হয় স্যার।
এটা যদি আমি মনে করেন এক মাসের জন্য আমি এমবি কিনছি না, কিন্তু এমবি না কেনার পরে আমার এস এম এস আসছে যে একশো টাকা দিয়ে সেটা মনে করেন সাত সাত জিবি, আমি যেদিনকে একশো টাকাতে সাত জিবি কিনছি, কেনার পরে আসছে একশো টাকাতে দশ জিবি, তো কীরকম লাগে কোন? এটাকে একদিন আগে আসতে পারতো না?
স্যার এগুলো ব্যবহারের উপর বেস করে স্যার আপনাকে অফারগুলো দেওয়া হয় স্যার, এটি তো আমাদের এখান থেকে কনফার্ম করা পসিবল হবে না স্যার, ঠিক আছে?
জি, যে আমার যে এমবিটা কিনছি, মনে করেন আমি খুব গরিব, অনেক কষ্ট করে কিনছি, মা বাপ থেকে টাকা কান্নাকাটি করে সেটা, তখন আমার এমবিটা যদি চালু করে দেন তাহলে আমি একটু খুশি হবো আর কি। আবার জি
আমি বুঝতে পেরেছি স্যার আপনার সমস্যাটি স্যার, তবে আপনাকে অনুরোধ করবো কাইন্ডলি স্যার পরবর্তী থেকে সুযোগযুক্ত আপনার যেদিন এস এম এস দেওয়া হবে সেদিনই অফারটি গ্রহণ করার চেষ্টা করবেন কাইন্ডলি, ঠিক আছে?
জি জি, আর আপনারা একটু হিসাব করে নিন, বুঝেন না, আমরা থেকে যদি একশো সাতানব্বই টাকা দিয়ে এক জিবি এমবি কিনা, তো আপনার মতো চলা অসম্ভব।
জি ঠিক আছে স্যার। জি জি স্যার ঠিক আছে, কথা বলে স্যার ভালো লাগলো, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, আমার এমবিটা একটু অন করে দেন। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর বিশ টাকা খরচ করলাম আপনার লেগে, দেখছেন নি ভাই কি কষ্ট করলাম ভাই, পাঁচ মিনিট ধরে অনলাইনে হারা করে রেখেছি আর কবিলে একশো সাতানব্বই টাকা বিলে এক জিবি আর বিশ মিনিট, তাও বিলে আবার অ্যাক্টিভ না আনঅ্যাক্টিভ করে রাখছে, কেমনটা লাগে। আবার এই অ্যাক্টিভ করতাম গেছি এরা, আমার কত টাকা খরচ হয়েছে, প্রায় সাত আট টাকার মতো খরচ হয়ে গেছে গা, এর সাথে কথা কয়েছি এরা। আল্লাহর পুত্র রবি সিম রাখ, এবার এম খরচ করলে পরে আপনি কি নাম? সালাম আলাইকুম ভাই, বুঝতে বুঝতে কিনেন, বুঝছেন নি?